একশো পঁচাশি। পাইছেন কি ভাই দাম?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, ষাট দাম বলে ভাই।
আর দাম পাইছেন? ষাট বলতে আছে, সত্তরের ব্যাপার থাকতে হবে।
হ্যাঁ, সত্তর উপর থাকতে হবে।
দর্শক বন্ধুরা আসসালামু আলাইকুম। কৃষিভিত্তিক ইউটিউব চ্যানেল গরুর বাজার টোয়েন্টি ফোর আজকে চৌবাড়ি হাটে অবস্থান করছে। আর এই হাট থেকে আজকে কুরবানি উপযোগী বেশ সুন্দর সুন্দর বড় এবং মাঝারি সাইজের গরুর দাম জানাবো, যে গরুগুলার বাজার দর কেমন যাচ্ছে। তো চলুন আমরা একটু গরুর ব্যাপারী ভাইদের সাথে কথা বলি এবং এই গরুগুলার সম্পর্কে বিস্তারিত জানাই। এই যে দেখতে পাচ্ছেন একটা কালো কুচকুচে বিগ সাইজের গরু চৌবাড়ি হাটে কাকা নিয়ে এসছে। তো এটা একটু কথা বলি এটা সম্পর্কে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আছে ভাই ভালো।
কয়টা আনছেন এরকম?
এরকম তো দুটো লেছি দু ভাইয়ে, একটা কালো লেছি, একটা দেশি কালো লেছি।
আচ্ছা, দুই ভাইয়ে দুইটা আনছেন।
দু ভাইয়ে দুটো।
এটা কয় মণ আছে এখন?
এটা ছয় মন আছে।
ছয় মণ।
জি।
এটা কি বাসার নাকি না কিনা গরু।
না কিনা?
দাম কত রাখছেন?
না, একশো নব্বই রেখেছি।
একশো নব্বই। দাঁতে কয়টা?
দাঁতে চারটে।
চার দাঁত। দর্শক সাড়ে ছয় মণ ওজনের একটা গরু, বিগ সাইজের কালো কুচকুচে বলটা, সাড়ে ছয় মণ ওজন, একশো নব্বই চা দাম। তার ভিতরে আপনারা আলোচনা করতে পারবেন। তো আজকে বেশ সুন্দর সুন্দর কিছু গরু দেখাবো এই চৌবাড়িয়া হাট থেকে। আর এই হাট মূলত সপ্তাহে একদিন বসে, প্রতি শুক্রবার করে। তো এই যে দেখেন, এই যে একটা গরু তার কেটে গেছে, এটা সম্পর্কে একটু জানাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা? কয়টা আনছেন এরকম?
একটাই।
একটাই। কয় দাঁত এটা?
চার
চার দাঁত। কয় মণ আছে?
চার মন।
চার মণ। কত রাখছেন দাম?
দাম তো একটা আছে একশো পঁয়ষট্টি।
একশো পঁয়ষট্টি। কেমন যাবে আজকে হাট? কেবল তো শুরু হইতে আছে নাকি?
ধরেন টার্গেট তো করছি যে চল্লিশ বিয়াল্লিশ।
চল্লিশ বিয়াল্লিশ যাবে। পাইছে কি দাম? পাইছেন দাম?
হ্যাঁ, দাম দাম হয়েছে।
বলতে আছে, মিলতে আছে না এখনো নাকি? কেবল তো শুরু হাট, দেখেন অনেক টাইম আছে এখনো। দর্শক চার মনের জন্য একটা গরু একশো ষাট পঁয়ষট্টি চাইতে আছে। তো বেশ সুন্দর দেখেন মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা গরু, সুটাম দেহের ভালো গরু এটা। তারপরে যে পাশে আরো একটা আছে, এটা একটু দেখাই। ওই যে ওদিকে লাল টকটকে ভদ্রলোক মনে হয় খাড়ায় আছে, এটা মনে হয় শান্তশিষ্ট গরু। মারে নাকি কাকা?
না না, মারে না।
মারে না নাকি বাসার?
না, কিনা গরু।
না গরু। কয়টা আনছেন?
একটাই।
একটাই। আজকে কি হাট মনে হয় যে ফাঁকা লাগতেছে? গত সপ্তাহে এই সময় হাট একবার ভরে গেছিল, আজকে একটু মনে হয় ফাঁকা নাকি, কম আমদানি হয়েছে।
জি জি, কম আছে।
দাঁতে কয়টা?
দাঁত হয়নি।
কোনো হয়নি না, পুষতে পারবে নাকি?
জি জি।
কেমন রাখছেন দাম?
দাম চাচ্ছি পঞ্চাশ, একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ।
হুম।
বলছে কি কেউ?
দাম বলছে তিরিশ, আঠাশ, সাতাশ।
তিরিশ আঠাশ সাতাশ এরকম বলতে। আজকে প্রচুর মনে হয় একটু কমই মনে হয় আমদানি হবে গরু দেখা যাচ্ছে না।
জি, তেমন হয়েছে।
তো দর্শক এই যে খামারি উপযোগী একটা গরু, বেশ সুন্দর, হাত পাগুলো অনেক লম্বা দেখেন। এই যে দেখা যাচ্ছে এটা মনে করেন আরো এক দেড় বছর রাখলে দেখা যাচ্ছে এখন যে ইয়েটা আছে তাতে মনে করেন ডাবল হয়ে যাবে। তো এই পাশে আরো কিছু গরু আছে, বেশ সুন্দর সুন্দর গরু আছে। আজকে গরু কম আসছে কিন্তু যা আছে ভালো মানের গরু আছে আজকে চৌবাড়ি হাটে। ভাই এটা কি আপনার?
হ্যাঁ, একটা।
কয়টা আনছেন এরকম? একটাই। বাসার?
হ্যাঁ,
দাঁতে কয়টা ভাই এটা?
দুই দাঁত, দেশি না?
হ্যাঁ হ্যাঁ দেশি।
কত রাখছেন দাম?
একশো তিরিশ।
একশো তিরিশ। কয় মন হবে?
চার মণ একটু কম হবে।
চার মনের একটু কম হবে নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ
মানে চার মন ধরা যায় আর কি নাকি? তো ওইটা কার ভাই, ওই পাশেরটা?
ওইটা আর একজনের।
আচ্ছা, ঠিক আছে ভাই, বিক্রি করেন, কেবল তো হাট শুরু।
হ্যাঁ হ্যাঁ।
দর্শক, আমরা মূলত আজকে চৌবাড়িয়া হাটে, তো আজকে বেশ সুন্দর সুন্দর কিছু গরু দেখাবো এই চৌবাড়িয়া হাট থেকে, কুরবানি উপযোগী যে গরুগুলো আপনারা নিতে পারবেন কুরবানির জন্য। কাকা কার এটা ভাই আপনার? কে ভাই? আচ্ছা দর্শক, ভাই মূলত মনে হয় দুইটা আনছেন নাকি? এটা আর ওটা?
আর মাল আছে তিনটে।
তিনটা। এটা কয় মন আছে এখন?
এটা চার মন আবার হবে, সাড়ে চার মন।
সাড়ে চার মন।
হুম,
দাঁতের কি অবস্থা?
দুই দাঁত।
দুই দাঁত। কত রাখছেন দাম?
দাম রাখি চল্লিশ।
একশো চল্লিশ।
হ্যাঁ,
আর ওই যে ওইটা, ওটা তো মনে হয় ছোট নাকি?
ওটা তিরিশ।
একশো তিরিশ।
হ্যাঁ, ওটা চার দাঁত।
ওটা কয় দাঁত? আরেকটা যেটা আছে ওটা কত?
ওটা ওটা চার দাঁত।
চার দাঁত। ওটা কি এত বড় নাকি?
ওই দেখেন ওটা।
ওই যে ওইটা, ওটা কত রাখছেন দাম?
হ্যাঁ, ওটা পঁচিশ।
পঁচিশ। দর্শক, আমরা একটু এই গরুগুলো একটু দেখাই। এই যে ভাইয়ের মূলত এই যে একটা গরু, আর ওই যে এই একটা গরু, এগুলো হচ্ছে একটু ছোট, ওই গরুটা একটু বড়। দেশি গরু তো একটু ঘাড় ব্যথা হয়, মারে না? মারে না?
জি না, মারে না।
মারে না না? মাঝারি সাইজের গরু এগুলো নাকি?
জি, মজা গেছে।
ঠিক আছে, বিক্রি করেন। দর্শক, আজকে মনে হইতেছে যে চৌবাড়িয়া হাটে গরুর আমদানি একটু কম হবে, কারণ এই এখন এই সময়ে গরুতে ভরে যায় চৌবাড়িয়া হাট। ভাই এটা কার গরু?
এটা আমার ভাইয়া।
কয়টা আনছেন এরকম?
তিনটে আছে।
তিনটা। বিক্রি হয়েছে কি একটা?
না ভাইয়া।
কেবল তো শুরু হাট না?
হ্যাঁ,
আচ্ছা, এটা কয় দাঁত আছে?
এটা বয়স হয়নি ভাইয়া, ফাঁস হয়েছে।
কেবল ফাঁক হয়েছে।
হ্যাঁ,
দাম কত রাখছেন?
চা পঁয়তাল্লিশ।
একশো পঁয়তাল্লিশ। কয় মন হবে?
এটা ওজনে না ভাইয়া, পাল্টি গরু।
আচ্ছা, দাঁত যেহেতু ফাঁক হয়েছে এটা গোস্ত তো নিতে পারবে, সমস্যা নাই। দর্শক, এই যে সুটামদের একটা গরু, একশো পঁয়তাল্লিশ চা দাম। তারপরে এই যে সুন্দর একটা গরু দেখেন দাঁড়ায় আছে আমাদের এক বড় ভাই হাতে নিয়ে, বল্ডার সাইজের গরু। ভাই এটা কি বাসার নাকি না?
কিনা ভাই?
কি না কি সিটি হাট থেকে আনছেন নাকি গৃহস্থদের কাছ থেকে?
না, আমরা গ্রামত কিনি। হ্যাঁ,
কয়টা আনছেন এরকম?
তিনটা ভাই।
তিনটা। আর দুটো কোন দিক আছে?
এখানে আছে একটা, ভিতরে একটা আছে।
ওই ভিতরের দিক আছে নাকি?
হ্যাঁ,
এটা কয় মন আছে এখন ভাই বর্তমানে?
আমাদের পাঁচ মণ হবে।
পাঁচ মন।
পাঁচ মণই হয়ে যাবে, অত বলে লাভ নাই।
আচ্ছা, মিথ্যা কথা বললে তাহলে আপনার যেটা হবে ওটাই, তাই না?
পাঁচ মণ সাড়ে পাঁচ মণ এগুলো।
হ্যাঁ। তো ভাই এটা কয় দাঁত আছে?
দাঁত হয়নি ভাই, ফাঁস হয়েছে।
কেবল ফাঁক হয়েছে, তাহলে তো মনে হয় রাখতে পারবে আর নাকি?
হ্যাঁ, রাখা যাবে এটা পালার জন্য। হ্যাঁ, রাখা যাবে এটা পালার জন্য।
কত রাখছেন দাম?
একশো পঁচাশি।
একশো পঁচাশি। পাইছেন কি ভাই দাম?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, ষাট দাম বলে ভাই।
আর দাম পাইছেন? ষাট বলতে আছে, কি সত্তরের ব্যাপার থাকতে হবে?
হ্যাঁ, সত্তর উপর থাকতে হবে।
ঠিক আছে ভাই, বিক্রি করেন। দর্শক, সুটামদার একটা গরু, চমৎকার দেখেন, বেশ বড় সড়ো একটা গরু, হাত পা গুলো বেশ অনেক মোটা, কেবল ফাঁক হয়েছে, এখনো দাঁত পড়েনি। হুম, তো এই গরুটা আরো রাখতে রাখা যাবে, দেখা যাচ্ছে ছয় মাস বা এক বছর আরো রাখা যাবে, তখন দেখা যাচ্ছে এর থেকে আরো ডাবল হয়ে যাবে গরু। হুম, এটা কি ভাই শাহিওয়াল জাতের না সিন্ধি?
হ্যাঁ ভাই, সাইওয়াল সিন্ধি।
সিন্ধি।
হ্যাঁ সিন্ধি ভাই, সিন্ধি।
ঠিক আছে ভাই, বিক্রি করেন। দর্শক, এই যে পাশে আরো এক জোড়া গরু আছে, এই জোড়া সম্পর্কে একটু জানাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
আসি ভাই।
কয়টা আনছেন এরকম?
দুইটা।
এই দুটাই বাসার না কিনা?
না কিনা।
কিনা গরু। কই থেকে আনছেন? সিটি হাট?
না, এলে বা গ্রাম।
গৃহস্থদের কাছ থেকে। আচ্ছা, তো এটা কয় মণ আছে এখন?
পাঁচ মণ।
পাঁচ মণ,
সাড়ে চার মণ।
সাড়ে চার মণ আর কি ধরা যায় নাকি?
সাড়ে চার।
কয় দাঁত আছে?
দাঁত হয়নি।
হয়নি এখনো। কত রাখছেন দাম?
দাম তিরিশ রাখছি।
একশো তিরিশ। আর এই যে এটা ছোটটা একটু, একশো পনেরো।
এটা পনেরো।
ওটা কয় মণ? সাড়ে তিন মণ।
জি।
জোড়া কেমন বলতেছে দাম?
দাম এখনো বলেনি।
বলেনি, কেবল আরো মনে হয় গরু আসতেছে নাকি?
আসতেছে।
দর্শক, চৌবাড়িয়া হাট মূলত একটু দেরি করে শুরু হয়। এই হাটটা মূলত জুমার নামাজের পর একবারে জমজমাট হয়ে যায় এই চৌবাড়িয়া হাট। তো আমরা একটু আগে ভাগে দেখাইতেছি যে কেমন দাম চাইতেছে গরু ব্যাপারীরা। এই যে আরো একটা গরু আছে। আসসালামু আলাইকুম, কয়টা আনছেন এরকম?
ওয়ালাইকুম সালাম। আমি তিনটা নিয়ে আসছি, একটা বিক্রি করছি আর দুটো আছে।
এই সকাল সকালে একটা বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, ওখানে একটা দিছি।
দেখ আলহামদুলিল্লাহ, সকাল সকালে একটা বিক্রি হয়েছে, কেবল হাট শুরু হইতে আছে।
হ্যাঁ,
এটা কয় মণ আছে?
এমন চারেক।
চার মণ। কত রাখছেন দাম?
দাম চা দাম একশো পঁচিশ,
একশো পঁচিশ। বলছে কেমন?
একশো পনেরো দশ বলে।
দশ পনেরো বলতেছে। কেমন যাবে আজকে হাট? ভাবসাব কেমন যাইতেছে?
আল্লাহ যাবে ভালো যাবে।
যাবে আলহামদুলিল্লাহ ভালো নাকি?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো যাবে।
আবার যে রোদ, মনে হয় যে অনেকে তো আসতেও পারতেছে না।
হ্যাঁ, রোদে একটু সমস্যা হয়েছে, কয়েকদিনের সমস্যা হচ্ছে, তারপরে একটা একটু তাপমাত্রা আজকে কম আছে।
আজকে একটু কম আছে, কিন্তু রোদ একটু আর কি আছে।
হ্যাঁ, রোদে একটু করা।
ঠিক আছে কাকা, বিক্রি করেন। দর্শক, এই যে পাশে একটা ছোট গরু আছে, যারা ছোট গরু নেন চৌবাড়ি হাটে আসতে পারবেন। বেশ সুন্দর সুন্দর ছোট গরু উঠে। আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কয়টা আনছেন এরকম ছোট ছোট সাইজের গরু?
দুটা,
দুইটা বিক্রি হয়েছে নাকি?
একটা হয়েছে।
একটা হয়ে গেছে।
জি,
ওটা কত বিক্রি করছে?
ওটা পঁচাশি হাজার।
পঁচাশি হাজার। আর এটা কয় মণ আছে এখন কাকা?
এটা মোটামুটি আপনার দুই মণ পার আছে।
দুই মণ পার হবে নাকি? একশো কেজি হবে?
হ্যাঁ, একশো কেজি হবে না, একশো কেজি নিচ্ছি।
একটু কম হবে নাকি? কত রাখছেন দাম?
এটার দাম নব্বই হাজার টাকা রাখছে।
কত কাকা?
এটার দাম নব্বই হাজার চাওয়া দাম আমাদের।
নব্বই হাজার চা দাম। এর ভিতরে কি আলোচনা করতে পারবে নাকি?
হ্যাঁ, আছে।
ঠিক আছে কাকা, বিক্রি করেন, কেবল তো হাট শুরু। আচ্ছা দর্শক, এই যে আর একটা ভালো মানের গরু আছে, এটা মনে হয় দেশি। দেশি না সায়ল ভাই? দেশি না সায়ল?
দেশি গরু।
দেশি। কয়টা আনছেন এরকম?
গরু লেনছি চারটে,
চারটা। আর তিনটা কোথায় আছে? ভিতরে আছে।
ভিতরে আছে
এটা কয় দাঁত আছে এখন?
দুই দাম।
কত রাখছেন দাম?
দাম আছে বাইশ,
একশো বাইশ। কেমন বলছে দাম?
আট হাজার দশ হাজার।
আট দশ বলতেছে। কি কম যাইতেছে নাকি দাম আজকে?
বাজার এখন তো বেচা কেনা শুরু হয় না।
মাঝখানে দেখা যাচ্ছে দুইটা আড়াইটা তিনটার দিকে বোঝা যাবে যে কেমন যাইতেছে বাজার। বলতে শুরু এখন গরু আসতে। ঠিক আছে কাকা, বিক্রি করেন। দর্শক বন্ধুরা, আমরা কিছু গরুর আপনাদেরকে দাম জানালাম, যে গরু এখন হাট ভালোভাবে শুরু হয়নি। তবে দেখা যাচ্ছে দুইটা তিনটা এই সময় বোঝা যাবে যে বাজার কেমন যাইতে আছে। তো একটা ধারণা দেওয়ার চেষ্টা করলাম আপনাদেরকে ছোট এবং মাঝারি গরুগুলার। তো সবাই ভালো থাকবেন।